পূর্ব আকাশে উঠে সূর্য, পশ্চিমে হয় তল, ওই দেখা যায় নীল আকাশে হাজার তারার দল। লাখো কোটি তারার মাঝে একটি চাঁদ উঠেছে, মুসলমানের ঘরে আজ ঈদ এসেছে। আল্লাহর নামে কুরবানি দিতে হবে মানুষকে, কুরবানি দেওয়ার সামর্থ্য আছে যার ঘরে। নতুন পোশাকে সাজবে মানুষ নতুন রঙে, তাই তো আজ দোকানে দোকানে ঈদের ঢল নেমেছে। ছোট বড় সবাই আজ আনন্দে দিশাহারা, দুঃখ কষ্ট ভুলে গিয়ে করছে কেনাকাটা। কেউ করছে ঈদের শপিং, কেউ করছে কান্না, বানবাসীদের দুঃখ কেউ আর দেখছে না। বাবাই বলছে হাতে নেই টাকা, সন্তান তা মানছে না। স্ত্রী বলে চলো শপিং এ, মেয়ের লাগবে গহনা। চারিদিকে আজ ঈদের আমেজ চলছে ধুমধাম, যার কাছে টাকা নেই সে কি বুঝবে এর দাম। মনের সাথে যুদ্ধ করে চলছে দিন রাত, শপিং করার ইচ্ছাটুকু নিজে আজার। বাজারেতে লাগছে হাওয়া, বইছে নানান জিনিস, মা জননী বলছে আমায় ঈদের বাজার করিস। মাকে আমি কেমনে বলি হাতে নাই টাকা, তোমার ছেলের ঈদের বাজার এবার যে হবে না। ঈদের আমেজ ভরে থাকুক সবার জীবনে, বছর ঘুরে এই আনন্দ আবার আসুক ঘরে ঘরে।